এভাবেই নেচে গেয়ে বৈশাখী উৎসবে নিজেদের স্টলে ক্রেতাদের আকৃষ্ট করছেন একদল শিক্ষার্থী। তপ্ত দুপুরে উৎসবের আগতদের এক চুমুক প্রশান্তির শরবত ও মুখরোচক খাবার নিয়ে হাজির শিক্ষার্থীরা।
আমাদের এখানে মাংস পিঠা আছে, সেমাই আছে, পায়েস আছে এবং পুডিং আছে এবং আমাদের ছিটা রুটি আছে।
আমপোড়া জুস আছে, আমপোড়া ভর্তা আছে, মাংস পিঠা আছে, সসেজ আছে, কুনাফা আছে, বেলপুরি আছে।
শনিবার আশুলিয়া ক্যাম্পাসে Boishakhi Utshob ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির কালচারাল ক্লাব। অংশ নেন দুই ক্যাম্পাসের শিক্ষার্থীরা। এতে বাহারি পিঠা, শরবত, ফুচকা, মিষ্টান্নের পসরা সাজিয়ে বসেন তারা। এসব উপভোগ করে তৃপ্তির ঢেকুর তুলছেন উৎসবে অংশ নেওয়া শিক্ষার্থীরা।
আমাদের গ্রামের ঐতিহ্যটাকে যেভাবে তুলে ধরা হচ্ছে, সেভাবে বিভিন্ন পিঠাপুলির আয়োজন, বিভিন্ন গরমকালে আয়োজন করা হচ্ছে, সবার একত্রিত হওয়া।
প্রত্যেকে এরকম স্বতঃস্ফূর্তভাবে যে তারা এই কাজগুলো করতে পেরেছে বা করছে, স্টুডেন্টরা যে এত হাসি মনে এত গরমের মধ্যে বিশেষ করে এত আয়োজন করতে পেরেছে, এটা আসলে খুবই খুশির একটি উদ্যোগ।
নানার সাথে আমি এই মেলাত ঘুরনু, তা ঘুরে ঘুরে দেখনু, মোর খুব ভালো লাগছে। তো এখন মোক নানা সাথে করে আমার বাড়ি যেতে হবে, নানি ওদিকে অপেক্ষা করতেছে, তো নানা নানির জন্য আর কি কিছু কেনাকাটা করব।
বৈশাখের কাঠফাটা রোদে বেচা বিক্রি ভালোই জমে এসব স্টলে।
আমরা ব্যাপক সাড়া পাচ্ছি এবং আমাদের খুব বেচাকেনা হচ্ছে, আমরা খুব আনন্দিত, খুব উৎসাহিত।
আর হচ্ছে ছেলেটা একটু মিষ্টি মিষ্টি, মেয়েরা একটু টক, এই দুইটা মিক্স মিক্স মিষ্টি টক হয়ে গেছে।
এর আগে সকালে ফিতা কেটে উৎসবের উদ্বোধন করেন মানারাত বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম। পরে আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন অতিথিরা। অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে উপাচার্য বলেন, আগামীতে দেশের সেরা দশ বিশ্ববিদ্যালয়ের তালিকায় উঠে আসবে মানারাত।
বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যতগুলো বিওটি বোর্ড আছে, মানারাত এই বোর্ড হচ্ছে সবার চাইতে সব দিক থেকেই সবার উপরে। মানারাত আগামী কয়েক বছরের মধ্যেই বাংলাদেশের দশটি সেরা বিশ্ববিদ্যালয়ের একটিতে পরিণত হবে। এই চ্যালেঞ্জ আমরা গ্রহণ করেছি, এই প্রত্যাশা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
এ সময় ট্রাস্টি বোর্ডের সদস্যরা আশা করেন, একাডেমিক শিক্ষা ও সংস্কৃতি বিকাশে আরও উদ্যোগ নেবে বিশ্ববিদ্যালয়।
বিভিন্ন উৎসবগুলো আমরা যেন ক্রমান্বয়ে করতে থাকি, এটা যেন একটা ধারাবাহিক প্রক্রিয়া থাকে।
আমরা যত বেশি আসলে পরস্পরের সাথে একাত্মবদ্ধ থাকবো, আমরা যত বেশি আমাদের সম্পর্কের জায়গাটা যত আমাদের দৃঢ় থাকবে তত কিন্তু আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা আসতে পারবো এবং এই উৎসবগুলো যেন সেই সুযোগটাই আমাদের করে নেয়। তো আমরা আশা করব আমাদের ভবিষ্যতে বা এখনো আমরা এই সুযোগগুলোর আমরা সর্বোচ্চ ব্যবহার করব।
আপনাদের সামনে অনেক সুন্দর ভবিষ্যৎ, অনেক উজ্জ্বল ভবিষ্যৎ। এই ভবিষ্যতের এই উজ্জ্বলতা, এই সৌন্দর্যতাটুকু আপনাদেরকেই আপনাদেরকেই অর্জন করতে হবে।
আমি আত্মবিশ্বাসের সঙ্গে শিক্ষার্থীদের এগিয়ে যেতে বলবো। আগামীর বিশ্ব পরিচালনায় আমাদের নেতৃত্ব দিতে হবে।
শিক্ষা কার্যক্রম হবে চতুর্থ শিল্প বিপ্লবকে সামনে রেখে, যেখানে শিক্ষার কার্যক্রম হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কে সামনে রেখে, যেখানে শিক্ষা কার্যক্রম হবে যে হিউম্যান রিসোর্সকে আমার অবজেক্টিভলি ইউজ করতে হবে।
প্রধান অতিথির বক্তব্যে মানারাত বিশ্ববিদ্যালয় ট্রাস্টের চেয়ারম্যান বলেন, শিক্ষার সঙ্গে নৈতিকতার চর্চায় কার্যকর ভূমিকা রাখবে মানারাতের শিক্ষার্থীরা।
মানুষের বিপদের সময় এগিয়ে আসলাম না, এই শিক্ষার কোনো মূল্য নাই। শিক্ষার মূল্য তখন হবে যখন বিপদে মানুষের পাশে থাকবে, সেটি হচ্ছিল সবচেয়ে বড় শিক্ষা। সেটি আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে। মানারাত ইউনিভার্সিটি ইনশাল্লাহ বাংলাদেশে না, বিশ্বেও বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় থেকে লিড করবে বাংলাদেশকে।
এমন উৎসবের মধ্য দিয়ে শিক্ষার্থীদের মেধা ও মনন আরও বিকশিত হবে বলে আশা আয়োজকদের। Laboni Akter, M I U Campus T V.